কিলি কুপুল সমাজ লউড়িয়া সমাজ দারা দিয়ে আগামী জতে আলিং সাথে হুল সংগেতে সঙ্গেতে অনলিযাকো অনলাই ভাৰতীয় আদি ভূমি সমাজ বিলপুটো ব্লক কমেট কুমুতে পশ্চিম বংগ আদিবাচী ভূমি ভাষা উন্নয়ন পৰষদ্য দীঘল গড়তে তাহ বিশ আদি দিৱসান বলপাহী এছ চি হাই স্কুল টাদিৰে

উপরমুমাতে উদু সদর লগেন ও সমাজ তিন প্রসার জতে হতো ইচ্ছি লগেন তিন বেজাই মারা পাইটি হরারটেরক কিলি কুপুল কিনে আলিং মনে যে আবুদ আদিবাসি আবুদ ভূমি জাতি আবুযা নিজেরা মাই আড়ান ভূমিজ ভাষা নিজেরা হর আঁধের পোশাক এন সঙ্গেতে আবুয়া নিজেরা মেলা ইনাবু বা

গোটা বেঙ্গল আন্দোলন চালাতে এলাকা যেন বাংলা ভাষা হোক মুজাত অধিকার এলাকা আবু ভবিষ্য সমাজ আবু মুজাত অধিকার নিজেরা ভাষাগ নিজেরা ভাষাতে অল প নিজেরা ভাষাতে কাজী রাঁদা এন আব নিজেরা ওখ অধিকার সাংবিধানিক অধিকার তবে আবা বেঙ্গল ভুমিজ কে যাহাই আব আবুকে কাক অমতানা আব নিজেরা ভাষা ইনা এন স্বকৃতিগে আবুকে হরে হাদুর হইয়া হিনা আবুয়া নিজেরা হক অধিকার জানাই হিনা মধ্যে ভাষা মেলা না ভাষা কবন নিজেরা সমাজ তালাতে বোন বাঞ্চা জগাইয়া এন সঙ্গেতে আবুয়া জাহাই মারাং বুরু বঙ্গাবুরু তো মেলা আ এন বঙ্গ আব হিতান দলার আবু হনগারা কিনা এন হনগারা এত লগেন আবা দরকার এনলক দিকু কে অমতনা বেগেন সরকার টাকা কম তান কিন্তু আবা আদিবাসী সমাজ ভূমি সমাজ হদি বেঁকা কারাম বে মাগুর বগা মেলা এর বগা করে আবুয়া লেখাতে আবুয়া নিজেরা পরম্পরা রীতি রেওয়াজতে বগা বরু সেবা এবং এর রেহ পশ্চিমবঙ্গ সরকার আবুকে জি আদিবাসী সমাজ পকে তা যদি এটা হোক তবে আবুকে আদিবাস সমাজ চিভুনি সমাজ চেয়ারিয়া কম দাও আবহাওয়া হ হাদ অধিকার কারণ আবু যদি ইনা হাদোড়া আন্দোলন আবু তবে বুমে ইনাতে আবুকে সচেতন দরকার আবু

আবু পাইটি হর জোগ দরকার আবকে আবহাওয়া সামাজ সুসারিয়া হল সামাজ ল আলিগান নেহর এদিকে যেতে হো গতায় কাজি পে রাজ পে ওরং আবা অধিকার সচেতন পে মৃত্যু লারে আবুয়া অধিকার আবু বন